এখনো শরীরে দাগ শুকায় নাই। যারা আমাদের আহ্বানে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে নব্য ফেরাউন হাসিনার পতন নিশ্চিত করেছেন। প্রিয় উপস্থিতি, প্রথমেই আপনাদের মাঝে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, শুকরিয়া জ্ঞাপন করছি। ওরা যেদিন বাসা থেকে আমাকে তুলে নিয়ে যায়, সেদিন ওরা বলেছিল অনেকে খরচ হয়ে গেছে, তুমিও খরচ হয়ে যাবা। ক্রস ফায়ারের ভয় দেখিয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে? ওদের দম্ভ, ওদের অহমিকা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই ডিবি কার্যালয়ে হারুনের নেতৃত্বে আমাদেরকে গরু ছাগলের মতো ঝুলিয়ে পিটিয়েছিল। এখনো শরীরে দাগ শুকায় নাই, কিন্তু আমাদের কণ্ঠ নরম হয় নাই। আমরা মাথা নত করি নাই। আদালতে যখন আমরা বলেছিলাম হাসিনার নব্বই পার্সেন্ট পতন শেষ, আর দশ পার্সেন্ট আছে, কবি শিল্পী সাহিত্যিক ছাত্র জনতা ধাক্কা দিলে পড়ে যাবে। আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই এদেশের মা বোন ছাত্র জনতাকে, যারা আমাদের আহ্বানে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে নব্য ফেরাউন হাসিনার পতন নিশ্চিত করেছেন। কথা হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের এই হকাররা আইসক্রিম বেচে, ফুচকা বেচে, চাওয়ালারা, ছাত্র শিক্ষক সবাই দেখেছে দু হাজার আঠারো সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার ছাত্রলীগের হায়নাদের হাতে রক্তাক্ত হয়েছে। কিন্তু যেই বিশ্ববিদ্যালয় আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে, সেই বিশ্ববিদ্যালয় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের অধিকারের জন্য লড়াই করতে শিখিয়েছে, আমরা সেই বিশ্ববিদ্যালয়ের আদর্শ আমরা দমে যাইনি। সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই বলেছিল উর্দু এদেশের রাষ্ট্রভাষা হবে না, রাষ্ট্রভাষা উর্দু হয় নাই, বাংলাকে রাষ্ট্রভাষা করেছে এই বিশ্ববিদ্যালয় তথা সারা দেশের ছাত্র সমাজ।
উনিশশো একাত্তর সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই গর্জে উঠেছিল স্বাধীনতার জন্য, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। উনিশশো নব্বই সালে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরাই সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, এরশাদের পতন হয়েছিল। আমাদের হাতে গড়া ছোট ভাই ডাকসুতে আমার প্যানেলে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেছে। আসিফ ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল। এই প্রতিবাদী তরুণরা আমাদের সংগ্রামে উজ্জীবিত হয়ে তারা এই জাতিকে বৈষম্য মুক্ত করার জন্য ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার থেকে যে রাষ্ট্র সংস্কারের আন্দোলনকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে, তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছোট ভাই দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জীবন দিয়েছে আর এদেশের নেতৃত্ব দিয়েছে গুন্ডা, মাফিয়া, চাঁদাবাজ, দাঙ্গাবাজ, সন্ত্রাসী, দখলদারেরা। এই কারণেই আমাদেরকে বারবার রাজপথে আসতে হয়, রক্ত দিতে হয়। এইবার রাষ্ট্র পরিচালনা অবশ্যই পরবর্তীকালীন সরকারে নেতৃত্ব সরকার হবে, সেই তরুণদের প্রতিনিধিত্ব থাকতে হবে। অনতিবিলম্বে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে, কোনো তালবাহানা নয় ছয় চলবে না। তিন মাসের বেশি সময় অন্তর্বর্তীকালীন সরকার পাবে না। যদি তিন মাসের বেশি সময় পায়, তাদের মধ্যে ক্ষমতা জাগতে পারে, মঈনুদ্দিন ফখরুদ্দিন হওয়ার খায়েশ জাগতে পারে। আর রক্ত ঝরাতে আমরা চাই না। তাই আগামী অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং অবাধ সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত ছাত্র জনতাকে সচেতন থাকতে হবে। খুঁজে ভালো মানুষটিকে রাজনীতিতে সামনে এগিয়ে দিতে হবে। কোন চাঁদাবাজ, দখলদার, মাফিয়া তাদের রাজনীতি এই দেশে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না।
আপনারাই এই দেশের নাগরিক, আপনারাই রাষ্ট্র পরিচালনা কারা করবে আপনারা ঠিক করবেন। সুতরাং আপনাদের বিবেককে জাগ্রত করতে হবে, আপনাদের বিবেককে প্রশ্ন করতে হবে কাদের কাছে এই দেশ নিরাপদ, কারা রাষ্ট্র সংস্কার করে নতুন বাংলাদেশ উপহার দিতে পারবে। আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের জন্যই গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের জন্ম দিয়েছি। এই পরিবারতান্ত্রিক, এই দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে গণমানুষের গণ আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠায় আমরা ত্যাগ স্বীকার করে আমরা নির্যাতন নিপীড়নের পর আপনারা দেখেছেন নির্বাচনে যাই নাই, প্রলোভনের ফাঁদে পা দেই নাই। আমাদের অনুরোধ থাকবে, দেশের বিদ্যমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য এবং উন্নতি প্রতিষ্ঠায় সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার এই দেশে হিন্দুদের উপর আক্রমণ চালিয়ে সাম্প্রদায়িকতার খেলা খেলে বিশ্ববাসীকে দেখাতে চাবে এই দেশের মুসলমানরা উগ্র, ক্ষমতা মৌলবাদীরা দখল করেছে, হিন্দুদের উপর হামলা চালাচ্ছে। কাজেই আপনার আমার সংখ্যাগরিষ্ঠ মানুষের নৈতিক দায়িত্ব সংখ্যালঘু মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। এই থানার পুলিশ ভ্যান আমার আপনার ভ্যাট ট্যাক্সের পয়সায় কেনা, এই বিশ্ববিদ্যালয়ের স্থাপনা, এই সড়কের লাইট কিংবা যে কোনো এই জাতীয় স্থাপনা, সরকারি স্থাপনা আপনার আমার ভ্যাট ট্যাক্সের পয়সায় কেনা, এগুলো আর নষ্ট করা যাবে না। এগুলো যারা নষ্ট করছে তাদেরকে রুখে দিতে হবে। সর্বশেষ আমরা নিহত ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে সবাই দোয়া করবে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুন। হাজার হাজার মানুষ মারা গিয়েছে, আল্লাহ ওই নিহত পরিবারকে শোক এবং সেই শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আপনার আমার আশেপাশে যে সমস্ত আহত ভাই বোনের আছে, নিজ দায়িত্বে চিকিৎসায় সহযোগিতা করবেন। কোনো অসুবিধা থাকলে, চিকিৎসা না পেলে, কারাগারে থেকে মুক্তি না পেলে আলরাজি কমপ্লেক্সের দ্বিতীয় তলা আমাদের অফিস, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাধ্যমতো চিকিৎসা এবং আইনি সহযোগিতার চেষ্টা করব। এবং আমরা এইখান থেকে রাষ্ট্রপতির কাছে আমরা অনুরোধ জানাতে চাই, আহ্বান জানাতে চাই, এই কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে যারাই গ্রেপ্তার হয়েছে, এই সরকারের গত ষোলো বছরে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মিথ্যা মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কালক্ষেপণ করা যাবে না। অনতিবিলম্বে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়ে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
এই মামলা যদি থাকে, আমাদের গলায় গরু ছাগলের মতো রশি পরিয়ে আমাদেরকে আবার ভোগাবে। কাজেই সেই চান্স দেওয়া যাবে না। রাষ্ট্রপতি মহোদয়কে বলতে চাই, অনতিবিলম্বে নির্বাহী আদেশের মাধ্যমে এই সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। সবাই ভালো থাকবেন। এই বিশ্ববিদ্যালয়ের কাছে আমাদের অনেক ঋণ জন্মাইছে। হাসান মামুন কোটা সংস্কার আন্দোলন আহ্বায়ক ছিল, রাশেদ খান ডাকসুর জিএস পদে নির্বাচন করেছিল, আমরা জয়লাভ করেছিলাম, আমাদের ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই বিশ্ববিদ্যালয়ের বুয়েটে যেন আর আবরারের মতো কাউকে মৃত্যুবরণ করতে না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাফিজুর আবু বক্করের মতো যেন কাউকে মৃত্যুবরণ করতে না হয়, গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশের জন্য সকল বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছর ছাত্র সংসদ হবে।